আসসালামু আলাইকুম, এবিসি ক্লাসরুমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে আমাকে ইনবক্সে বলেছিল যে ক্যালকুলেটর সম্পর্কে একটু জানানোর জন্য, যে বিভিন্ন ধরনের ক্যালকুলেটর আমরা যারা স্টুডেন্ট আছি সবাই আমরা ইউজ করি। তো এক একটা ক্যালকুলেটরের ব্যবহার বা মেথড বা সিস্টেম হচ্ছে এক এক রকম। তো কিছু কমন জিনিস হয়তো সবগুলো ক্যালকুলেটরের সেম থাকে, যেমন অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এগুলো সব ক্যালকুলেটরেই আসলে একইভাবে থাকে। কিন্তু কিছু বিষয় থাকে, যেমন যে ম্যাট্রিক্স, ডিটারমিনেন্টস, এসবের মান বের করা, ক্যালকুলেশন করা, তারপর হচ্ছে গিয়ে দ্বিঘাত সমীকরণ সমাধান করা, তারপর ত্রিঘাত সমীকরণ সমাধান করা, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন, তারপরে ত্রিকোণমিতির যে ইকুয়েশনগুলো, এই ইকুয়েশনগুলো সলভ করা, বা আরও যে কাজগুলো ক্যালকুলেটর দিয়ে করা যায়, এই কাজগুলো আসলে এক একটা ক্যালকুলেটরের ক্ষেত্রে এক এক রকম হয় আর কি। তো আমার কাছে বেশ কিছু ক্যালকুলেটর আমার কালেকশনে রয়েছে। এর মধ্যে রয়েছে যেগুলো আমি যদি আপনাদেরকে এক এক করে দেখাতে চাই, প্রথমে আমি যে ক্যালকুলেটরটা দেখাতে পারি সেটা আপনারা একটু দেখেন। এটা হচ্ছে গিয়ে ক্যাসিও FX 570 MS। এই ক্যালকুলেটরটা আসলে আমার অনেক আগের, এটা আমি স্কুল লাইফে ইউজ করেছি। এছাড়াও <clears throat> আরও একটা ক্যালকুলেটর আমি ইউজ করতাম, সেটা হচ্ছে গিয়ে ক্যাসিও FX 100 MS। আপনারা নিশ্চয়ই একটু ভালোভাবে যদি আমি ক্যামেরাটা ধরি আপনারা হয়তো দেখতে পাবেন। তো Casio FX 100 MS এবং 570 MS দুইটাই প্রায় দেখতে অলমোস্ট আসলে একই রকম, অলমোস্ট সেম, কিন্তু তাদের মধ্যে আসলে একটু পার্থক্য রয়েছে। তো সেই পার্থক্যটা আসলে বাইরে থেকে দেখলে হয়তো অনেকে বুঝবে না, কারণ ক্যালকুলেটরের যে বেসিক ফাংশনগুলো আসলে এগুলো অনেকে হয়তো জানেও না। আর এসএসসি লেভেলে আসলে এতগুলো জানার খুব একটা প্রয়োজন হয় না, বা অনেকে জানার আগ্রহটা দেখায় না। কিন্তু যদি আসলে রুট লেভেল থেকে, মানে অনেক ছোটোবেলা থেকে যদি ক্যালকুলেটরের সাথে আমাদের পরিচিতি লাভ করা যায়, তাহলে সেক্ষেত্রে আসলে এটা খুবই হেল্পফুল হয় আমাদের জন্য। আর আরেকটা বিষয় যে আমরা তো সবাই মোবাইলেই সব কিছু করি, ক্যালকুলেশন বলেন যাই বলেন, কিন্তু আসলে ক্যালকুলেটরের যে প্রয়োজনীয়তাটা এটা আসলে কখনোই মানে বলে শেষ করা যায় না, কারণ বিজ্ঞানের শুরু থেকে আসলে ক্যালকুলেটর আমাদের সাথে ছিল। আর দ্বিতীয় কথা হলো, আপনি যদিও স্মার্টফোনে ক্যালকুলেশন করতে পারবেন, কিন্তু অনেক ক্ষেত্রে সেটা আসলে সঠিক মানে ভ্যালুটা দেয় না আর কি, সঠিক ক্যালকুলেশনটা তো পাওয়া যায় না। তো এই দুইটা ক্যালকুলেটর আসলে খুবই বেসিক আর কি। তারপর আমি যে ক্যালকুলেটরটা ইউজ করছিলাম সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা আমি এভাবে দেখাতে পারি। দেখেন, এটা হচ্ছে গিয়ে ক্যাসিও FX 991 ES plus। এই ক্যালকুলেটরটা আসলে এটাও আসলে অনেক আগের, এটা ধরেন যে 2015-16 সালের দিকে এসেছিল মার্কেটে, বা এর আগেও হয়তো ছিল। তারপর এই তিনটা ক্যালকুলেটর আমি যেগুলো দেখালাম, দেখেন তিনোটা কিন্তু একই মডেলের আসলে। তিনোটাকে আমি যদি একটু দেখাতে চাই, তিনোটা প্রায় সেম মডেলের, কিন্তু ব্যাপার হচ্ছে তাদের মধ্যে আসলে কিছু পার্থক্য রয়েছে। আসলে যে পার্থক্যটা আমি বলবো যে এখানে হচ্ছে গিয়ে আর কিছু মানে রিয়েল ক্যালকুলেটর আছে আর কিছু ফলস ক্যালকুলেটর থাকতে পারে। তো এখানে আমি যেটা দেখাচ্ছি, এই ক্যালকুলেটরটা একটু পুরনো হয়ে গেছে। এটা পুরনো হয়ে যাওয়ার ফলে এটা একটু মানে দেখতে একটু পুরনো মনে হচ্ছে। তবে এই তিনটার মধ্যে সবচেয়ে নতুন হলো এটা। এই ক্যালকুলেটরগুলো এখনও বাজারে পাওয়া যায়, তবে এটার নতুন একটা ভার্সন আসছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ওইটাও হচ্ছে Casio FX 991 ES plus। তো এই ক্যালকুলেটরগুলো ভালো, তবে এগুলোর আপডেটেড ভার্সন এখন চলে আসছে মার্কেটে। এরপর আমি যে ক্যালকুলেটরটা ইউজ করছি ইউনিভার্সিটি লাইফে সেটা হলো এটা। এই ক্যালকুলেটরটা, এটাও খুবই ভালো মানের একটা ক্যালকুলেটর। তো এই ক্যালকুলেটরটা আসলে খুবই ভালো, তবে এটা এখন মার্কেটে নাই আর কি। যারা মানে যদি মার্কেটে থেকেও থাকে সেটা আসলে ওল্ড ভার্সন বা মানে ফেক ভার্সনটা হয়তো পাবেন আপনারা, কিন্তু অরিজিনাল ভার্সনটা এখন নাই। এখন যে ভার্সনটা আছে ওটা হলো গিয়ে Casio FX 991 CW class উইস, অর্থাৎ EX, যেটা আমি এখানে দেখাচ্ছি, EX যেটা লেখা আছে, EXটা এখন আর নাই। এটা হচ্ছে গিয়ে Casio FX 991 CW চলে আসছে ক্লাস উইস এটা। তো এই ক্যালকুলেটরটা আসলে যারা ইউজ করে বর্তমানে তারা খুবই ভালো একটা বেনিফিট পায়, ভালো একটা মানে আউটপুট পায় বা ফিডব্যাক পায়। আর তো আমার যেটা মনে হয় আসলে আমরা যদি শুরু থেকে এই ক্যালকুলেটরটা সম্পর্কে একটু সচেতন হই আর কি। এই ভিডিওটা আসলে আমি মূলত বিভিন্ন ধরনের ক্যালকুলেটরের যে ব্যবহার বা এটার ইভ্যালুয়েশন এটা সম্পর্কে একটু জানাবো। আর ছোট একটা ট্রিক্স আমি আজকে শেয়ার করব, সেটা হয়তো অনেকে জানে বা অনেকে জানে না, কারণ আসলে এই ট্রিক্সগুলো আসলে মানে ওভাবে কেউ শেখায় না স্কুল কলেজে বা বিভিন্ন জায়গায় এগুলো আসলে শেখানো হয় না। তবে এই জিনিসগুলো আসলে নিজে নিজেই মানে আমি ক্যালকুলেটর চিপে চিপে যে যতটুকু জানতে পারছি আর কি। তো আমি আসলে MS ক্যালকুলেটরের একটা ট্রিক্স আপনাদের সামনে দেখাবো, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্যই হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। তো আমি প্রথমেই দেখেন একটা ক্যালকুলেটর নিচ্ছি, এটা হলো Casio FX 570 MS। এটা হয়তো ক্লিয়ার হয়তো বোঝা নাও যেতে পারে। এটা হচ্ছে 570 MS, 570 MS এবং 100 MS প্রায় সেম। তো প্রথমে আমি ক্যালকুলেটর অন করলাম, দেখেন এখানে কি লেখা আসে। এখানে লেখা আসতেছে হচ্ছে গিয়ে, এটা কমপ্লেক্স মোডে আছে, আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন এটা হচ্ছে কমপ্লেক্স মোডে। তো আমি যদি এটাকে চাপ দিই, ধরেন এটা চাপ দিলাম, কমপ্লেক্স 2-তে আসলো, আবার চাপ দিলাম, এখানে দেখেন SD আর REG base. আমি এখন বেসে চাপ দিব, বেসে চাপ দিতে হলে 3-তে চাপ দিতে হবে। ধরেন এখানে আমি 3 দেখা যাচ্ছে, এই জায়গাতে চাপ দিলাম, দেখেন 0 আসলো, পাশে বি, অর্থাৎ বাইনারি ফরম্যাট। বাইনারি মানে হচ্ছে গিয়ে যারা আইসিটির স্টুডেন্ট তাদের এই জিনিসটা হয়তো অনেকে চেনেন আপনারা। বাইনারিতে যেটা বলা হয় সেটা হলো যে 1 এবং 0 নিয়ে কাজ করে, অর্থাৎ যে কোনো সংখ্যাকে আমরা চাইলে 1 এবং 0-তে কনভার্ট করতে পারি, এটাকে বলা হয় বাইনারি ফরম্যাট। এছাড়া দেখেন বাইনারি থেকে আমি যদি ডেসিমালে চলে যাই, দেখেন এখানে এই ছোট করে লেখা ডেসিমাল, আমি যদি চাপ দিই ডি চলে আসলো, পাশে হচ্ছে হেক্সাডেসিমাল এইচ, তারপর হচ্ছে বাইনারি দেখা যাচ্ছে দেখেন আমি, তারপর হচ্ছে এপাশে অক্টাল, অর্থাৎ চারটা বেসিসে আসলে ক্যালকুলেটর কাজ করে। তো এখানে দেখেন যে ডেসিমাল মনে করেন আমি দিলাম DEC, এটা চাপ দিলাম, এখানে চাপ দিলে মনে করেন যে ধরেন যে 25 নাম্বারটা আমি লিখি, প্রথমে 25 দিলাম, ইকুয়ালস টু দিলাম, ইকুয়ালস টু চাপ দিলে দেখেন 25 লেখা চলে আসে। এখন আমি যদি বাইনারিটা চাপ দিই, বাইনারিটা কোথায় আপনাদেরকে এই যে এখানে লগের উপরে ছোট করে বাইনারি চাপ দিলে দেখেন 25-এর যে বাইনারি রিপ্রেজেন্টেশন সেটা হচ্ছে 11001, এটা চলে আসলো। এখন এটাকে আমি যদি ধরেন আবার যদি কনভার্ট করতে চাই, ডেসিমালে কনভার্ট করতে চাই, আমাকে আবার এটা টাইপ করতে হবে 11001। আমি চাপ দিই, দেখেন 11001 চাপ দিলাম, সেটা ইকুয়ালস দিলে এখানে আসলো, সেভ হলো। এখন এটা যদি ডেসিমালে নিয়ে যাই আমি, দেখেন যে 25 চলে আসলো। তো এরকম করে যত টাইপের নাম্বার আছে সবগুলো কিন্তু আসলে কনভার্ট করা যায়। তো আমি ভিডিওটা আর বড় করছি না, আমি নেক্সট দিন অন্য কোনো ট্রিক্স নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।